রান্না করলে হয় না, রান্না করার জন্য যে উপাদানগুলো এগুলো যদি আপনার পারফেক্ট বা মানসম্মত হয়, সেক্ষেত্রে আপনার যে কোনো রান্না আপনার 100% ভালো হবে এবং কালার সুন্দর হবে, দেখতে ভালো লাগবে এবং খেয়েও আপনার ভালো লাগবে। তো আমি সবসময় রান্না করি, এই রান্নার ব্লগগুলি আমি সবার সাথে শেয়ার করি। অনেক আপুরা বলেন যে আপু আপনার রান্নার কালারগুলো অনেক সুন্দর বা আপনার রান্না দেখতে আমাদের খুব ভালো লাগে বা আপনি অনেক ধৈর্য করে বা ধৈর্য ধরে রান্না করেন। আসলে রান্নাটা একটা শিল্প বা আর্ট। আপনার মনোযোগ যদি রান্নার প্রতি থাকে বা আপনি যদি রান্নাঘরে সবসময় থাকেন, রান্নার দায়িত্বটা যদি আপনার উপরে থাকে, সেক্ষেত্রে যে সকল রান্না আপনি করেন না কেন বা আপনার রান্নার যে মানসম্মত যে মশলাগুলো আপনি ইউজ করবেন, মশলাগুলো যদি আপনার পারফেক্টলি ভাবে একদম মানসম্মত থাকে, তাহলে আপনার যে কোনো হজ বরল রান্না আপনার ভালো হবে, আমি কথা দিলাম। তো আজকে হচ্ছে আমার যে রান্নার যে গোপনীয়তা, সেই গোপনীয়তা কিছু মশলা দিয়ে আমি রান্নাগুলো শেয়ার করছি। তো আমি অনেক আগে থেকে হচ্ছে আমার বাসার যে হলুদ মরিচ আনা হয় গ্রাম থেকে, সেই হলুদ মরিচ ছাড়াও আমি কিছু প্রোডাক্ট ইউজ করি, যে হলুদ মরিচগুলো বা মশলাগুলো ইউজ করি, তো সেগুলো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে কোরাল মাছ দিয়ে, বেগুন দিয়ে, ফুলকপি দিয়ে, সিম দিয়ে, তারপরে হচ্ছে একটা আলু দিয়ে তারপরে হচ্ছে রান্না করছি। ওই যে বললাম আজকে হজ বড় যে সকল রান্না করছি সেই রান্নাটি আপনাদের সাথে আমি ছোট্ট করে শেয়ার করছি। আর হচ্ছে এটা হচ্ছে আমার বাসা না, আমার বড় বোনের বাসা। আসলে আপার বাসায় আমি আজকে 3-4 দিন হচ্ছে একদম বেড়াতে আসছি, বলতে গেলে বেড়ানো হচ্ছে বাপের বাড়ি বা বোনের বাড়িতে যেভাবে শ্বশুর বাড়ি থেকে আসার পর বেড়ানো হয় সেই বেড়ানোটাই। এদিকে হচ্ছে এটা আপার রান্নাঘর। তো আপার রান্নাঘরে হচ্ছে আমি আজকে জাস্ট ভিডিওটা করছি, আপা হচ্ছে রান্না করছে। তো আমি কিছু মশলা একটা আপুর পেজ থেকে কিছু মশলা আমি সবসময় নিই, যেই পেজে মশলাগুলো নিচ্ছি সেই পেজের লিঙ্কটা আমি দিয়ে দিব। তো আমি আগে রান্নাটা শেয়ার করি, তারপর হচ্ছে মশলাগুলো আমি আপনাদের কাছে শেয়ার করব যে মশলাগুলো ইউজ করছি। তো প্রথমে যে সরিষার তেল ইউজ করেছিলাম, এই সরিষার তেলটাও হচ্ছে আপুর পেজের, তো হলদে ঘর পেজ, আমি তারপরও লিঙ্কটা আমি দিয়ে দিব আমার পেজের ক্যাপশনের নিচে বা হচ্ছে কমেন্ট বক্সে। তো এদিকে হচ্ছে আপা হচ্ছে যে ফ্রাই প্যানটা দিয়েছে, এখানে প্রথমে সরিষার তেল দিয়েছে, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, সামান্য হচ্ছে আপুর পেজের যে হলদে গুঁড়ি, আর দিয়েছিলাম সামান্য পরিমাণ জিরে গুঁড়ি। আমি সবসময় এই পেজ থেকে আনানো কিছু মশলা ইউজ করি, তাতে করে আমার তরকারির রঙগুলো হয় কি একটু অন্যরকম কালারটা চলে আসে। আপুর পেজের যে মশলাগুলো পাঠিয়েছে আসলে অসাধারণ কালার মশলাগুলোর। আমি বাসার মশলাগুলো ইউজ করি বা এই গ্রাম থেকে যে হলুদ মরিচ বা যাবতীয় যে মশলাগুলো পাঠানো হয় যেগুলো ইউজ করি, সেখানের কালার আর আজকের কালারটা একটু চেঞ্জ। তো এখানে হচ্ছে যে কোরাল মাছটা নিয়েছিলাম সেগুলো হচ্ছে পাঁচমিশালি তরকারি দিয়ে আমরা রান্না করছি। তো এখানে হচ্ছে যে কোরাল মাছটা রান্না করছি এগুলো হচ্ছিল ফ্রিজের কোরাল মাছ, একদম তাজা ছিল না। এমনিতে বাসায় আমাদের যে কোনো ফ্যামিলিতে বা প্রত্যেকটা পরিবারে আমাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাই হচ্ছে মাছটাকে ভালোভাবে ধুয়ে তারপরে হচ্ছে লেবুর রস দিয়ে আবার হচ্ছে অনেকক্ষণ পর্যন্ত মাছগুলোকে ভালোভাবে হাতের সাহায্যে ধুয়ে নেয়। তো এদিকে হচ্ছে মশলাগুলো আমরা অল্প অল্প করে ইউজ করছি, আর আজকে হচ্ছে আপা রান্না করছে।
আজকের রান্নাটা হচ্ছে একটু অন্যরকম, কারণ আমরা সবসময় তো সব কিছু সকল মশলা কষিয়ে তারপরে হচ্ছে আমরা মাছ দিয়ে দিই, কিন্তু আপা আজকে সকল মশলা দেয় নাই, একটা উপাদান বাকি রেখেছে, আমি লাস্টে শেয়ার করব। কেন রেখেছে আমি জানি না। আমাদের মতো বা আপার মতো এই ধরনের রান্না কি কেউ করেন কিনা কখনো, তাহলে আপনারা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আমার কাছে আবার এভাবে মনে হয় যেন একটু মানে অপ্রস্তুত মনে হয়, যেন রান্নাটাকে আমি এলোমেলো করে ফেলতেছি, কিন্তু আপা আপার মতো করে রান্না করছে। এদিকে হচ্ছে আমি রান্নাঘরটা একদম পুরো অগোছালো হয়ে যাওয়ায় আপাকে একটু হেল্প করছিলাম। সকল যে রান্নার প্রস্তুতির জন্য যা কিছু এলোমেলো হয়েছে তা হচ্ছে বেসিনের মধ্যে রেখে পুরো জায়গাটাকে আমি একদম পরিষ্কার করে মুছে দিয়েছি, একদম চুলা থেকে তার আশপাশ সব কিছু। তো যেই উপাদানটার কথা আমি বলেছিলাম, সকল মশলা দেওয়ার পরও আপা হচ্ছে মরিচের গুঁড়িটি এখনও ইউজ করে নাই। কেন ইউজ করে নাই জানি না, কারণ তো আমি চেষ্টা করতেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, যেহেতু আপা মরিচের গুঁড়িটা ইউজ করে নাই। এদিকে হচ্ছে কোরাল মাছটাকে লেবু দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট হচ্ছে লেবুর যে রসটা আছে রসটাকে একদম হাত দিয়ে বের করে তারপর হচ্ছে মাছের সাথে দিয়ে এখন হচ্ছে আপা মাছগুলোকে ভালোভাবে পাতিলের ভিতরে হচ্ছে ধুয়ে নিচ্ছে হাতের সাহায্যে। এভাবে মাছ ধুলে আমার মনে হয় যে ফ্রিজে যদি একটু বেশি দিন মাছ থাকে, 10 থেকে 15 দিন, তাহলে আস্তে একটা গন্ধ থাকে না, মাছের যে বাজে গন্ধটা ওটা থেকে ন্যাচারাল একটা বা তাজা গন্ধটা চলে আসে। তো এটা হয়তো বা আমাদের ক্ষেত্রে আমরা মনে করি, জানি না সবাই কিভাবে রান্না করেন, যদি অনেকদিন মাছ থাকে ফ্রিজে সেই মাছটাকে কিভাবে আপনারা যে ভালো একটা বা তাজা একটা সতেজতা আনার জন্য মাছটাকে কি করেন তা অবশ্যই জানাবেন। এদিকে হচ্ছে আমি একটু যেহেতু আপা মাছটাকে ধুয়ে নিচ্ছে, ওদিকে হচ্ছে মশলাগুলোকে কষানো হচ্ছে এখনো। তো আমি হচ্ছে আপার বাসার যে স্পটগুলো আছে আমার চোখে ভালো লাগছে, ওগুলোকে হচ্ছে আমি একটু তুলে ধরলাম। তো এদিকে হচ্ছে এখনো একটা উপাদান দেওয়া হয় নাই, সেই উপাদানটা আমি আপনাদের সাথে বললাম যে শেয়ার করব, তা শেয়ার করব। আমি এখনো খেয়াল করছি যে আপা কি করতে চাচ্ছে, যে কিভাবে রান্নাটা বসানোর জন্য আপা এখনো এই উপাদানটা দিল না। তো এখানে হচ্ছে পাঁচমিশালি যেমন মাছ তেমন পাঁচমিশালি না, দুই মিশালি মাছ। এখানে হচ্ছে খরুল মাছ বা বাটা মাছের মতো মাছ আর হচ্ছে কোরাল মাছ, এই দুটো মাছকে হচ্ছে মশলার সাথে মিশিয়ে দিল। আমরা যেমন মশলার সাথে মশলার যে উপাদানগুলো মরিচ হতে আরম্ভ করি সব ইউজ করে তারপরে হচ্ছে আমরা মাছ দিই। আপা হচ্ছে সকল মশলা দিয়েছে, একটা মশলা ইউজ করে নাই, সেটা হচ্ছে মরিচ। তো এখন হচ্ছে মাছটাকে কষানোর পর মরিচগুলো একদম উপরে ছিটিয়ে দিল। আর এখন হচ্ছে হাতল দিয়ে হাতলের সাহায্যে মাছগুলোকে আর সাবধানে একদম নেড়ে দিচ্ছে। যেহেতু এই মাছটাকে যত আলতোভাবে রান্না করা যায় তত মাছগুলো ভালো থাকে। তো সুন্দর একটা কালার এসেছে। আমি জানি না আজকে আপুর যে পেজ থেকে যে মশলার যে প্রোডাক্টগুলো আমার জন্য এসেছে বা এনেছিলাম, তো ওই প্রোডাক্টগুলোর কালার বা তরকারি কালারগুলি কার কাছে কেমন লাগছে, আমার কাছে মনে হয় যেন অসাধারণ লাগছে। তো একটু ঝাল দিয়েছে আপা, যেহেতু এগুলো একটু মাটির মাছ বলে, আমার শাশুড়ি আগে বলতো যে এইসব মাছে একটু ঝাল দিতে হয়। এখন হচ্ছে মাছটাকে এক পাশে ঠেলে দিয়ে তারপর হচ্ছে সকল তরকারিকে আবার মাছের এক পাশে দিয়ে দিচ্ছে। আর হচ্ছে আমি জানি এই তরকারিটা কেন দেওয়া হচ্ছে, আমি হলে মাছটাকে উঠিয়ে নিতাম, কিন্তু কাপার সাহস আছে এই জন্য আছে যে মাছটাকে একদম এক পাশে নিয়ে তরকারিটাকে এক পাশে দিয়ে খুন্তি দিয়ে বা হাতল দিয়ে একটা একটা করে মাছ তরকারির উপরে উঠিয়ে দিবে, আর মাছ থাকবে উপরে, তরকারিটা আবার নিচে চলে যাবে। একটু কষানোর পর পানি দিয়ে ঢেকে দিবে। আমি জানি না আপা, এটা আমার ফ্যামিলির হয়তো বা কে করতো বা আপাকে আমি সবসময় অনুকরণ করি, আমি তারপরে অনুকরণ করলেও আমি সাহস পাই না মাছটা ভেঙে যাওয়ার ভয়ে আমি হয়তো মাছটা উঠিয়ে নিতাম, কিন্তু আপা হচ্ছে মাছটাকে উঠিয়ে নেয় নাই। আপা হচ্ছে এখন তরকারিটাকে আস্তে আস্তে নিচের দিকে নিয়ে যাবে, আর মাছ, প্রত্যেকটা মাছকে হচ্ছে তরকারির উপরে খুন্তি দিয়ে উঠিয়ে দিবে। তাতে করে হবে কি, মাছগুলো ভাঙবে না, তরকারিগুলো নিচে থাকবে। ঢাকনা দিয়ে তখন যে সিম ইউজ করেছে, বেগুন ইউজ করেছে, ফুলকপি ইউজ করেছে, আর নিয়ম একটা জালে দিয়ে দিবে, তাতে করে মাছ আর হচ্ছে তরকারি একসাথে সুন্দর একটা কালার আর হচ্ছে তরকারিটা হয়ে যাবে। তো এভাবে কেউ কি রান্না করেন কিনা আমাকে অবশ্যই জানাবেন। ওই যে আমি বললাম আপার মতো করে আমি পারতাম না, আমি হলে তরকারিগুলোকে একটু বা মাছগুলোকে উঠিয়ে নিয়ে দেন হচ্ছে তরকারিগুলোকে ভালোভাবে কষিয়ে কোনো রকম যখন সিদ্ধ হয়ে আসতো তখন আবার মাছগুলোকে উপরে দিয়ে তারপরে হচ্ছে ঢেকে দিতাম। তো এক একজনের রান্নার style এক এক রকম, আমি এটা সব সময় বলি, কারো রান্নার সাথে কারো রান্নার মিল হবে না, কারো রান্নার ধরনের সাথে মিল হবে না। তারপরেও আপার রান্না আমি অনেক অনুকরণ করি, আপাকে আমি ছোটোবেলা থেকে ফলো করে আসছি, তো আপার সব কিছু আমার ভালো লাগে। আসলে যাকে এই যে বোনটা আমি যাকে এতক্ষণ হাইলাইট করে কথা বলতেছি সেই বোনটা হচ্ছে এই বোন। তো এ হচ্ছে আপা, আপার কথাই এতক্ষণ বলছিলাম। আমি তার বাসায় বেড়াতে আসছি। এখানে হচ্ছে আমার মা, আমার বোন, এখানে হচ্ছে আপার ছেলে, ছেলের বউ, তারপর হচ্ছে দুলাভাই, আপা। এখানে হচ্ছে আপা হচ্ছে আপার বাসার পরিস্থিতিটা এখানে তুলে ধরে রাখছে। একটা গেটের মানে আপার যে মেন গেট, ওখান দিয়ে ঢুকতেই আপার দুপাশে, এক পাশে শোপিস, এক পাশে হচ্ছে ছবিগুলো রেখেছে। তো রান্নার কালারটা কেমন হলো, আজকে রান্নাটা কেমন হলো, আপুর যে পেজের লিঙ্কটা আমি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা আপুর পেজ থেকে আপনারা এই মশলাগুলো নিতে পারেন। হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, জিরে গুঁড়ি, সকল মশলাগুলো কিন্তু আসলে আমি অনেকবার আনিয়েছি, আমার কাছে ভালো লেগেছে যে আপনারা একবার রান্না করে ট্রাই করে দেখতে পারেন। ইনশাল্লাহ আমার মতো যেই কালারটা নিয়ে আপনারা সবসময় বলেন, আপনাদের রান্নার কালারও একই রকম হবে। আল্লাহ।